আবুল কালাম আজাদ বাসার এই মওদুদি মার্কা আলেম সূরা ওয়াদ-দুহার ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদার তাফসীর করছে।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, দাল্লা, অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিছেন কে?
তাইলে এই মৌলবী কত বড় জাহেল মূর্খ, এই মৌলবী আল্লাহর হাবিবকে গুমরা বলছে। মওদুদির আকীদাকে বাংলাদেশে প্রমোট করার জন্য এই মৌলবীরা এ ধরনের কথা রসুলে পাকের শানে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখানে দাল্লান শব্দটিকে ফাহাদার উপর মফউল মুকদ্দম করা হয়েছে। আপনি তাফসিরে কুরতুবী দেখুন, আপনি রুহুল বায়ান দেখুন, শিফা শরীফ দেখুন, আপনি কুরতুবী দেখুন, ট্রান্সলেশন করছে। সে বলছে ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদার অর্থ করছে আল্লাহর হাবিবকে নাকি গুমরা অবস্থায় পেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। কেমন বিদ্বেষ থাকলে রসুলে পাকের এ ধরনের কথা বলে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুমরা ছিলেন, আল্লাহ নাকি হেদায়েত করেছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সুম্মা আস্তাগফিরুল্লাহ। একজন আলেম যেখানে যেই মঞ্চে বসে আল্লাহর হাবিবের শান ও আজমতের কথা বলা দরকার, যেই মঞ্চে বসে কোরআনের তিলাওয়াত হচ্ছে, যেই মঞ্চে বসে আল্লাহর হাবিবের হাদিস বয়ান করছে, সেই মঞ্চে বসে আল্লাহর হাবিবের শানের উপর গুস্তাখি বিয়াদবি করছে। আল্লাহর হাবিব নাকি হেদায়েতের উপর ছিলেন না। এই মওদুদি মার্কা আলেম আবুল কালাম আজাদ বাসার কত বড় গুস্তাখে রসুল, কত বড় বিয়াদব, কত বড় জালেম হলে রসুল পাকের শান ও আজমতের মধ্যে এ ধরনের কথা বলতে পারে। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করেছেন, সমস্ত বিশ্ব জাহানের জন্য আল্লাহর হাবিবকে রহমত করেছেন। তো রহমত কি আদম আলাইহিস সালামের জন্য ছিল না? ঈসা আলাইহিস সালামের জন্য ছিল না? সমস্ত নবীদের জন্য আল্লাহর হাবিব রহমত। আল্লাহর যত সৃষ্টি আছে আজল থেকে আউয়াল থেকে আখের পর্যন্ত সব কিছুর জন্য রসুলে পাক রহমত। যদি রসুলে পাক রহমত হয়, তাহলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আজল থেকে নবী বানিয়েছেন, আজল থেকে আল্লাহর হাবিবকে রসুল বানিয়েছেন, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সব কিছুর এলম আজল থেকে আউয়াল থেকে দিয়েছেন। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ। তাহলে এই মৌলবী কিভাবে বলে ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা অর্থ আল্লাহর হাবিব নাকি হেদায়েতের উপর ছিলেন না, আল্লাহ নাকি আল্লাহর হাবিবকে হেদায়েত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান কোরআন শিখিয়েছি, আমি রহমান আমার হাবিবকে কোরআন শিখিয়েছি। তো কোরআনের পুরো মুকাম্মল এলম জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আউয়াল থেকে, যখন থেকে রসুলে পাককে সৃষ্টি করা হয়েছে তখন সমস্ত কোরআনের এলম জ্ঞান আল্লাহর হাবিবকে দান করা হয়েছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
যদি আল্লাহর হাবিবের কাছে সমস্ত এলম থাকে, সমস্ত জ্ঞান থাকে, তাইলে এই মৌলবী কত বড় জাহেল মূর্খ, এই মৌলবী আল্লাহর হাবিবকে গুমরা বলছে। মওদুদীর আকীদাকে বাংলাদেশে প্রমোট করার জন্য এই মৌলবীরা এ ধরনের কথা রসুলে পাকের শানে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখানে দাল্লান শব্দটিকে ফাহাদার উপর মফউল মুকদ্দম করা হয়েছে। আপনি তাফসীরে কুরতুবী দেখুন, আপনি রুহুল বায়ান দেখুন, শিফা শরীফ দেখুন, আপনি কুরতুবী দেখুন, সমস্ত তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে এখানে দাল্লানকে ফাহাদার উপর মফউল মুকদ্দম, অর্থ হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার প্রেমে বিভোর পেয়েছেন এবং আপনার সেই লক্ষ্যে আপনাকে পৌঁছে দিয়েছেন। এক অর্থ। আরেকটা অর্থ হতে পারে আপনাকে পেয়েছে এক গুমরা জাতির মধ্যে। রসুলে পাক যে জাতির মধ্যে এসেছিল তখন তো আইয়ামে জাহেলিয়ত ছিল, তখন অন্ধকার যুগ ছিল, সমস্ত মানুষেরা মূর্তির পূজা করত, সমস্ত মানুষেরা জেহালতের মধ্যে ছিল। তো আল্লাহর হাবিবকে আল্লাহ বলছেন, হে রসুল, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পেয়েছে এক গুমরা জাতির মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যমে তাদেরকে হেদায়েতের নূর দান করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই মওদুদি জামাতি মার্কা আলেম, মওদুদি মার্কা আলেম আল্লাহর হাবিবের শানে গুস্তাখি করে বলছে আল্লাহ রাব্বুল আলামিন নাকি আল্লাহর হাবিবকে গুমরা পেয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নাকি আল্লাহর হাবিবকে হেদায়েত দিয়েছেন। নাউজুবিল্লাহ সুম্মা আস্তাগফিরুল্লাহ। একজন আলেমের মুখে এ ধরনের মিথ্যা, এ ধরনের মিথ্যাচার কখনো শোভা পায় না। এগুলো হচ্ছে মওদুদির আকীদা। সেই মওদুদি বলে গিয়েছিল রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি রক্তে মাংসে গড়া, দোষে গুণে ভরা মাটির মানুষ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ মওদুদির আকীদা। আজকে সেই মওদুদির আকীদা এই আবুল কালাম বাশার আজাদ সহ আজকে বাংলাদেশের এই স্বাধীন ভূখণ্ডের মধ্যে মওদুদির আকীদাকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে নেমেছে। কত শান ও আজমত আল্লাহর হাবিবের, যেখানে 1,24,000 নবী রসুলে পাকের গোলাম, রসুলে পাকের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে, আর আল্লাহর হাবিব নাকি গুমরা ছিলেন। যেখানে সৈয়দুল মালায়েকা জিবরিল আল্লাহর হাবিবের দরবারে এসে, আল্লাহর হাবিবের দরবারে বারেগাহে রিসালাতের মধ্যে এসে জিবরিলের মতো ফেরেশতা আল্লাহর হাবিবের সামনে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়ে আল্লাহর হাবিবের সাথে কথা বলে। আল্লাহর হাবিবের ইজাজত না হলে মালাকুল মউত ফেরেশতা, যেই ফেরেশতা কোনো মানুষের জন্য 1 মিনিট অপেক্ষা করে না, যেখানে পেয়েছে সেখানেই আপনাকে খতম করে দিবে, সেই মালাকুল মউত ফেরেশতা আল্লাহর হাবিবের দরজার মধ্যে এসে 3 দিন রসুলে পাকের থেকে অনুমতি নেয়। কত আজমত শান রসুলে পাকের। আর এই মোল্লারা রাত্র দিন রসুলে পাকের শান ও আজমতের মধ্যে গুস্তাখি বিয়াদবি করে যাচ্ছে। আপনি এই সূরার সামনে থেকে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদ্দুহা, মাহবুব আপনার নূরানি চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, মাহবুব আপনার কালো জুলফু মুবারকের কসম। আপনি আল্লামা ফখরুদ্দিন রাজির তাফসীর দেখেন, আল্লাহ কত শান ও আজমত বর্ণনা করেছেন এই সূরার মধ্যে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনাকে আপনার প্রভু তার প্রেমের মধ্যে বিভোর পেয়েছে এবং সেই লক্ষ্যে আপনাকে প্রতিষ্ঠিত করেছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
আরেকটি অর্থ হতে পারে, আপনাকে গুমরা জাতির মধ্যে পেয়েছে। রসুলে পাক যেহেতু আইয়ামে জাহেলিয়াতের মধ্যে এসেছিল, আল্লাহর হাবিব যখন এসেছিল সবাই মূর্তি পূজা করত, সবাই ভূত পূজা করত, মূর্তিকে সিজদা করত। আল্লাহ রাব্বুল আলামিন রসুলে পাকের মাধ্যমে তাদেরকে ইসলামের নূর দান করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে এক মূর্খ জাতির মধ্যে পাওয়া হয়েছে, আপনি রসুলের মাধ্যমে সেই মূর্খ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের নূর দ্বারা সুসজ্জিত করেছে। উচ্চ আওয়াজ বলি না সুবহানাল্লাহ।